বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটি হয়েছিল, এই বৈঠকটি বলে দেয় যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি যে একটা পরামর্শ ছিল এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মাধ্যমে সালাম পৌঁছিয়েছেন, এটা আমরা লাইভে দেখি। এবং একটা বৈঠক যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সুন্দরভাবে হয়েছে এটা আমরা দেখেছি, লক্ষ্য করেছি। এবং একটা যৌথ ঘোষণা বিবৃতি, সেখানে বাংলাদেশের কথা, বাংলাদেশের গণতন্ত্রের কথা, বাংলাদেশের জনগণের কথা সেখানে উল্লেখ ছিল। লন্ডনে বৈঠকটি হয়েছে, আমি মনে করি এটাতে গাত্রদাহ হওয়াটা উচিত ছিল না এবং এটা নিয়ে বক্তব্য দিব এটারও প্রয়োজন ছিল না। কেন, কি কারণে, কোন প্রেক্ষাপটে তারেক রহমান দেশের বাহিরে? প্রফেসর ডক্টর Muhammad ইউনূস যখন দায়িত্ব গ্রহণ করেন, আপনারা লক্ষ্য করেছেন জাতিসংঘে গিয়েছে। জাতিসংঘে গিয়ে সেখানে যারা বিগত জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল তাদের উপস্থিতিতে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের সামনে তাদের প্রশংসা করেছে এবং আন্দোলন সংগ্রামে যে তারা অগ্রণী ভূমিকা পালন করেছেন সেই কথাটিও ব্যক্ত করেছেন। আমরা বিএনপি দেশে বসে এর প্রতিবাদ করি নাই, আন্দোলন তো আমরা সবাই মিলে করেছি। আমরা শুধু জুলাই আন্দোলনেই শরিক ছিলাম না, গত পনেরো ষোলো বছর আমাদের ত্যাগ স্বীকার, আমাদের কষ্ট, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের পাশ থেকে শহীদ হয়েছে, গুমের শিকার হয়েছে, গুম হয়েছে, আমরা অত্যাচারিত, নির্যাতিত, জেলে ছিলাম, মামলা খেয়ে আমরা বাসা বাড়িতে থাকতে পারি নাই, কিন্তু আমরা অত্যাচার নির্যাতন সহ্য করেও এই আন্দোলন সংগ্রাম থেকে সরে যায় নাই, সরে যায়নি। আমরা আন্দোলন সংগ্রামে ছিলাম, বীর দর্পে ছিলাম, খালেদা জিয়ার নেতৃত্বে ছিলাম, তারেক রহমানের নেতৃত্বে ছিলাম। তারেক রহমান দেশের বাইরে তার গাইডেন্সে ছিলাম। এই তারেক রহমান তিনি আমাদেরকে শুধু একত্রিত করেন নাই, দেশবাসীকে এই আন্দোলন করার জন্য একত্রিত করেছেন, সকল দলের জন্য কথা বলেছেন। কোন প্রেক্ষাপটে তারেক রহমান দেশের বাইরে আছেন এটা তো নতুন করে বলার কোনো প্রয়োজন নাই। তাহলে একটা বৈঠক দেশের বাইরে হয়েছে, এটার জন্য কেন কৌশলী হয়ে এত কথা বলতে হবে? কারণ আমরা তো আন্দোলনটা করেছি একটা টার্গেটে পৌঁছার জন্য। সবাই মিলে আন্দোলন করেছি, সবাই মিলে আন্দোলন করেছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে, সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, আগামীর বাংলাদেশটাকে নতুনভাবে নির্মাণ করার জন্য। তাহলে আজকে এই যে জামাতের আমির সাহেব একসঙ্গে জেলে ছিলাম, ডাক্তার শফিকুর রহমান সাহেব একসঙ্গে জেলখানা ছিলাম কাশিমপুরে দীর্ঘদিন। আমরা তার সঙ্গে সার্বক্ষণিক কথাবার্তা বলেছি, আন্দোলন সংগ্রামের কথা বলেছি, জেলখানায় একসঙ্গে খেয়েছি, একসঙ্গে নামাজ পড়েছি। আঠাশ তারিখে আমরা সবাই জেলে ছিলাম। আঠাশ তারিখে আপনারা অনেকেই মাঠে ছিলেন। এই আঠাশ তারিখে আমরা জেলখানায় বসে আমরা ওইখানে প্রতিনিয়ত প্রেক্ষাপটগুলো দেখেছি, কার ভূমিকা কি ছিল। তাহলে জামাতের শফিক সাহেব যখন বলেন যে একটা বিশেষ দলের প্রতি অনুরাগ ছিল ওই বৈঠকে, এটা কি প্রকাশ পায়? কারণ জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কম করে দশ বার বসেছেন, জামাতের নেতৃবৃন্দের সঙ্গে কয়েকবার আলোচনা করেছেন, এককভাবে বৈঠক করেছেন, সকল রাজনৈতিক দল নিয়েও বৈঠক করেছেন। সেখানে তো আমরা কোনো কথা বলি নাই। তাহলে আজকে বাংলাদেশের এমন একটা প্রেক্ষাপট, বৃহত্তর জনগোষ্ঠী, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের গণতন্ত্র, এই বাংলাদেশের পাঁচ তারিখের পর সংস্কার, বিচার, নির্বাচন সবকিছুর সঙ্গেই বৈঠক যেমন জড়িত, দেশের বাইরে যেমন বৈঠক গুরুত্বপূর্ণ ছিল, দেশের ভিতরে বৈঠক গুরুত্বপূর্ণ ছিল। সে বৈঠকটি তো তারেক রহমান থাকতে পারেন না। তারেক রহমান যদি দেশে থাকতেন তাহলে দেশেই তো তারেক রহমানের সঙ্গে বৈঠক হতো।